তো দেখুন আমার পিছনে গাইস, এখানে আমি বাংলাদেশি কাঁঠাল পেয়ে গেছি।
অলওয়েজ স্ট্রবেরি দেখেছি রেড কালারের, কিন্তু এই ইউনিক কালারের স্ট্রবেরির ফ্লেভার কেমন হতে পারে?
গাইস, আমরা এখন চলে আসছি দাফু টেম্পল। আমার এত ভালো লাগতেছে। নর্মালি এখানে আপনাদের ভাইয়া যখন আসে মানুষজন খুবই কম থাকে, কিন্তু এখন নিউ ইয়ারের জন্য প্রচুর মানুষ আর প্রচুর ঠান্ডাও পড়ছে আজকে চায়নাতে। দেখুন আমার পিছনে এত সুন্দর একটা কারুকার্য সম্পন্ন টেম্পল।
তো যাই হোক, ওনাদেরকে ধাক্কা দিয়েছি বলে আমি হাসতেছিলাম, তাই না, হাসি আসছিল যে আমি এক্সাইটমেন্টে আমি কার সাথে কি ধাক্কা খাচ্ছি সেটাও আমি ইমাজিন করতে পারছিলাম না। তো আমি কিন্তু সাথে সাথেই সরি বলেছিলাম, আপনারা হয়তো নোটিস করলে দেখতে পারবেন। আর এই যে এখন ফ্রেমে দেখতে পাচ্ছেন আমার ছোট বোনকে, ওর নাম হচ্ছে অনি, ও আমাদের সাথে চায়নায় গিয়েছিল। এই টেম্পলের পাশেই বিশাল বড় একটা শপিং মল রয়েছে, আর এখানে সব ব্র্যান্ডের কসমেটিক্সগুলো রয়েছে। আমি গিয়েছিলাম, তারপর একটা সুপার শপে ঢুকি, আর তাজা তাজা ফ্রুটস দেখে আমার তো ভীষণ ভালো লাগছিল। আমার কিন্তু ফ্রুটস খেতে খুবই ভালো লাগে। আর এই যে স্ট্রবেরি, এই টাইপের স্ট্রবেরি আমি কখনো দেখি নাই। তো দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের স্ট্রবেরি, আর ফ্রুটসগুলো একদম সতেজ, খুবই ভালো লাগছিল। চায়নায় চেরি ফল অনেক মজার, অনেক তাজা। চেরি কিন্তু আমার খুব পছন্দের একটা ফল। আর এটা হচ্ছে টমেটো, আর এই ছোট ছোট টমেটোগুলো চাইনিজরা ফ্রুটস হিসেবেই খায়। এখানে অনেক ফল দেখছিলাম, জীবনে দেখা না দেখা অনেক রকমেরই ফল দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আমাদের বাংলাদেশি কাঁঠালও পেয়ে গিয়েছিলাম চায়নার মাটিতে।
গাইস, এখানে আমি বাংলাদেশি কাঁঠাল পেয়ে গেছি। তো এখানে আছে হচ্ছে 8 পিস কাঁঠাল। এই 8 পিস কাঁঠালের দাম হচ্ছে 546 টাকা। তো এরকম 500 বাংলাদেশে তো আমরা এই টাকায় মানে দুইটা কাঁঠাল কিনতে পারবো, রাইট?
আরো বেশি কাঁঠাল কিনতে পারবো।
আজোয়া বড় হচ্ছে, কিন্তু এখনও সে সেই ছোট্ট বাচ্চাই রয়ে গেছে। এখনও তার ছোট ছোট পুতুল এইসব জিনিসপত্র তার খুবই ভালো লাগে। তো আমি বলেছিলাম যে চায়নায় গেলে তোমাকে মিনিসো থেকে জিনিস নিয়ে দিব, হয়তো বাংলাদেশ থেকে প্রাইস একটু রিজনেবল হবে, কিন্তু না, এগুলোর প্রাইস আর অনেক বেশি ছিল। যাই হোক, আমরা হোটেলের খুব কাছে চলে এসেছিলাম ঘোরাফেরা শেষে। প্রচুর ঠান্ডা ছিল। আমরা মিনিসো থেকে আজোয়াকে একদম ওই মাফলারটা কিনে দিয়েছিলাম, পুরা ও প্যাকেট হয়ে গিয়েছিল। আর এই দিন কিন্তু আজোয়া খুবই সিক ছিল, ওর অনেক জ্বরও ছিল।
তো ভিডিওতে দেখে বুঝতে পারছেন ওর চেহারাটা খুব মলিন, কিন্তু একদম ঘোরা তো মিস করা যাবে না। এই জ্বর নিয়েও সে আমাদের সাথে ঘুরে বেরিয়েছে, মাশাআল্লাহ, কোনো সমস্যা হয়নি। তো আমরা চায়নায় গিয়ে আনুষিকে চাইনিজ মেডিসিন দিয়েছিলাম, আর চাইনিজ মেডিসিন মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি কাজ করেছিল। সে বেটারও ফিল করেছিল প্রায় 2 থেকে 3 ডেজ আজ ও অসুস্থ ছিল। মেইনলি ওয়েদার চেঞ্জের কারণেই ও সিক হয়ে পড়েছিল। আর এখানে এবার সে খেলছে। এখানে প্রত্যেকটা বাকেটে যদি এই বলগুলো থ্রো করতে পারে তাহলে গিফট পেয়ে যাবে। তো প্রথমে একটা তার বাবা তাকে দেখিয়ে দিয়েছিল, আর এই গিফট বক্সটা আজোয়া পেয়ে গিয়েছিল। এই টাইপের খেলা তো তার ভালোই লাগে যদি সে টয় পেয়ে যায়। তারপর এইখানেও আরেকটা খেলা ছিল, তো এটাও ওর বাবা প্রথমে দেখায় দিছে। সো এখান থেকেও সে কিছু টয়েস পেয়ে গিয়েছিল। আর চাইনিজ বেবিগুলো সো সুইট, ওরা কি সুন্দর করে এরকম খোলা প্লেসের মধ্যে রান করছিল। আমার তো দেখে ভীষণ সুইট লাগছিল। চাইনিজ ভাষায় কি কি যেন বলছিল, আমি তো চাইনিজ ভাষা বুঝি না, তাই তাদের ভাষাও বুঝতে পারছিলাম না। আর রোড সাইডে এভাবে করে শামুক ফ্রাই করা হয়। আমি ভিডিও করছিলাম আর উনি খুব সুন্দর করে সুইট একটা স্মাইল করলো। যাই হোক, তারপরে এখানে দেখতে পাচ্ছেন অক্টোপাস। তো এই ভাইয়া এখানে হচ্ছে অক্টোপাস ফ্রাই করছিল। আর চাইনিজদের কেন জানি খুব বেশি মুরগির পা পছন্দ, যেখানেই যাচ্ছিলাম মুরগির পায়ের ফ্রাই কিংবা রান্না দেখছিলাম। এরপর আমরা গিয়েছিলাম জুহাইতে অনেক সুন্দর একটা পার্কে, আর এখানে আমরা উঠেছিলাম রোলার কোস্টারে। সো আপনারা যদি আমার নেক্সট ব্লগগুলো দেখতে চান তাহলে প্লিজ এই ব্লগে কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।